ঈদের নামাজের সঠিক নিয়ম আমরা জেনে নিই, কীভাবে ঈদের নামাজ আদায় করতে হবে, সেটা ঈদুল আযহা হোক এবং ঈদুল ফিতর হোক। প্রিয় ভাইরা আমার, সামনে কিন্তু আমাদের ঈদুল আযহা। অনেকেই ফেসবুকে, ইউটিউবে আমাকে বলেছেন যে হুজুর ঈদের নামাজের সঠিক নিয়মটা আমাদেরকে জানিয়ে দিবেন। প্রিয় ভাইরা আমার, যখন ঈদের নামাজের মাঠে আমরা যাব, মাঠে যাওয়ার পরে আমরা যখন ইমামের পিছনে যখন ইক্তেদা করব, তখন আমরা বলবো আমি এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে অতিরিক্ত 2 রাকাত ওয়াজিব নামাজ ঈদুল আযহার অথবা ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আমি এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা হচ্ছে বাংলা নিয়ত। প্রিয় ভাইরা আমার, নিয়ত আরবি অথবা বাংলা বলা এটা মাকসাদ না। যখন আমি বাসার থেকে বের হয়েছি তখনই আমার নিয়ত হয়ে গিয়েছে যে আমি ঈদের নামাজে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের মূল নিয়ত। এরপরে হচ্ছেন যখন নিয়ত বলে, যখন আল্লাহু আকবার, ইমাম সাহেব যখন প্রথম আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধবেন, তাকবীর বাঁধার পরে ইমাম সাহেব সানা পড়বেন, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে অতিরিক্ত আরো 3টা তাকবীর দিবে ইমাম সাহেব। আমাদেরও সেই 3টা তাকবীর দিতে হবে। কিভাবে? আল্লাহু আকবার বলে, আগের তো হাত বেঁধেছিলাম, এখন হাত বাঁধা যাবে না, এখন আল্লাহু আকবার বলে হাত আমরা ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাত ছাড়বো, আবার আল্লাহু আকবার বলে তখন আমরা হাত বেঁধে নেব। হাত এখন বাঁধার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা পড়ার পরে এরপরে হচ্ছে অন্য অন্য সূরা মিলাবে। সূরা মিলানোর পরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু সেজদা করার পরে যখন ইমাম সাহেব আবার দাঁড়াবেন, দাঁড়ানোর পরে ইমাম সাহেব পুনরায় নিয়মে ইমাম সাহেব সূরা ফাতিহা আদায় করবেন। সূরা ফাতিহা আদায় করার পরে অতিরিক্ত আরো 3টা তাকবীর দিবেন। কয়টা তাকবীর? 3টা। কিভাবে? সূরা ফাতিহা শেষ এবং আরেকটি সূরা মিলানো শেষ, তখন আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ নাম্বার তাকবীর আল্লাহু আকবার, ওই তাকবীরে আমরা রুকুতে যাব। রুকুর থেকে উঠব, উঠার পরে সেজদা করব, সালাম ফেরাবো। সব নামাজ একই নামাজ, শুধু ঈদের নামাজের অতিরিক্ত 6টা তাকবীর হচ্ছে আমাদের ভিন্ন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক নিয়মে ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন।